বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, স্ক্রিনে দেখানো নকশাটি লিখে আগুনে জ্বালিয়ে দিন। তারপর দেখুন দুইজনের মধ্যে সম্পর্ক কেমন হয়। বিচ্ছেদ সৃষ্টির এটি একটি শক্তিশালী এবং মারাত্মক একটি আমল। এই আমলের বরকতে দুইজন শক্তিশালী শত্রুর মধ্যে দ্রুত সম্পর্কের ফাটল সৃষ্টি হবে। ফলে শত্রুরা নিজেরাই ঝগড়া মারামারিতে লিপ্ত হবে আর আপনার সাথে শত্রুতা একেবারেই ভুলে যাবে। একজন অপরজনের নামও শুনতে ঘৃণা করবে। নাজায়েজ উদ্দেশ্যে আমল করা যাবে না, আর করলেও কাজ হবে না। এছাড়া এই আমলটি করা যায় যখন স্বামী স্ত্রীর মধ্যে যদি অন্য কোনো ব্যক্তি পরকীয়ায় লিপ্ত হয়ে যায় এবং এর জন্য যদি পরিবারে অশান্তির সৃষ্টি হয়, তাহলে সেই স্বামীর সাথে অন্য কোনো পরকীয়া করা ব্যক্তিকে যদি বিচ্ছেদ করতে চান তাহলে এই আমলটি করবেন, তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। এই আমলটি কখন করবেন, কিভাবে করবেন বলে দিচ্ছি। তার আগে বলে নেই, আমাদের আজকের এই আমলটি নেওয়া হয়েছে মারাত্মক বিচ্ছেদ আমল কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই কিতাবটি সংগ্রহ করতে পারেন। শনিবার বা মঙ্গলবার সূর্য উদয় হওয়ার সময়ে অর্থাৎ সকালবেলা এই আমলটি করবেন। নির্জন স্থানে পাক পবিত্র হয়ে সাদা সুতি কাপড়ের আসনে উত্তর দিকে মুখ করে বসবেন। শত্রুদের মধ্যে বিচ্ছেদ নিয়ত করবেন। সামনে আগরবাতি জ্বালিয়ে রাখবেন। মনে বিশ্বাস রেখে এই দুজনের চেহারা কল্পনা করে সাদা কাগজের উপরে নকশাটি লিখবেন। নকশার নিচে দুইজন শত্রুর নাম ও তাদের পিতার নাম লিখবেন। আর শত্রু মেয়ে হলে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। এরপর লেখা শেষ হলে এটি আগুনে জ্বালিয়ে দেবেন। তাবিজ জ্বালানোর সময় শত্রুদের চেহারা কল্পনা করবেন। ইনশাল্লাহ শত্রুদের মধ্যে কঠিন বিচ্ছেদ শুরু হবে। কেউ কারো মুখ দেখতে চাইবে না, কেউ কারো নাম পর্যন্ত শুনতে চাইবে না। এটি খুবই মারাত্মক একটি আমল। কাজেই কাউকে কষ্ট দেওয়ার জন্য বা কারো ক্ষতি করার জন্য এই আমলটি করবেন না। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেটি কমেন্টে লিখে জানাবেন।